যারা কুমিল্লাতে ম্যাট্রেস বানাতে চান কিন্তু আসলে কোথায় বানাবেন জানেন না বা প্রাইস কেমন জানেন না, তো সেটা হচ্ছে আমি আপনাদের জানানোর জন্য আজকে আসলাম। তো আমি ম্যাট্রেসটা বানাই যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্ভবত ৫,৫০০ টাকা পড়েছিল। আমি অনেক আগে বানিয়েছিলাম, তো এই বছরই, অনেক আগে না, ঠিক এই বছরই আমার মনে যেটুকু মনে আছে ৫,৫০০ টাকা আমার লেগেছিল এটার জন্য। তো এটা আপনি চাইলে ফ্যাক্টরি থেকে বানিয়ে নিতে পারেন। আমি আসলে বিভিন্ন ফার্নিচার দোকানে ঘুরে ওদের সাথে কথা বলে দেন বানানো লেগেছিল। আপনারা আসলে এগুলো কোথায় কিনতে পাবেন? আপনারা যদি ফার্নিচার দোকানগুলোতে যান বিশ্ব রোডের দিকে, তো ওখানে গেলে আপনি হচ্ছে ওদের সাথে কথা বললে ওরা আপনাকে একটা রেট বলবে, প্লাস হচ্ছে কত রকমের ম্যাট্রেস হয় ওটাও সম্পর্কে আইডিয়া দিবে, প্লাস হচ্ছে কোথায় বানাবে, আপনি কি ওখানে উপস্থিত থাকতে পারবেন কিনা সেটাও জিজ্ঞেস করবেন। তো আমি যেমন আমারটা সময় উপস্থিত ছিলাম, কীভাবে ফ্যাক্টরিতে বানানো হচ্ছে আমি এটা দেখতে গেছিলাম। তো যেটা দেখতে পেলাম ওরা কীভাবে বানাচ্ছে, তো ওদের সাথে কথা বলার পরে বুঝতে পারলাম আমি যদি ডিরেক্ট ফ্যাক্টরিতে আসতাম তাহলে আর একটু কম খরচে বানানো যেত। তো এই ফ্যাক্টরিটা আসলে কোথায়? এটা হচ্ছে আপনি যখন বিশ্ব রোডটার যে ফার্নিচার দোকানগুলো আছে পল্লী বিদ্যুৎ অফিসের পরে, তো ওইটার পরে আপনি আরেকটু সামনে যদি যান তখন কচুয়া নামে একটা জায়গা আছে। ওইখান থেকে রাস্তার ঠিক উল্টো পাশে, মানে যে যদি টমসম ব্রিজ থেকে যান তার রাস্তার উল্টো পাশেই আপনি কাউকে জিজ্ঞেস করলেই এই ম্যাট্রেসের ফ্যাক্টরি দেখাই দিবে আপনাকে। তো আমি মনে করি যদি কেউ কুমিল্লাতে ম্যাট্রেস বানাতে চান তো আপনি ভালো হয় একদম ফ্যাক্টরিতে গিয়ে নিজে দেখে কি টাইপের বানাইতে চান, কিছু ইউটিউব ভিডিও দেখবেন কোন টাইপের ম্যাট্রেস লাগবে। অনেকে ভিতরে এরকম ম্যাট্রেসের ভিতরে স্পঞ্জের যে শিটগুলা বা যেগুলো ভেঙে যায় ওই টাইপের শিটগুলো মাঝখানে দিয়ে দেয়, তখন আপনি ম্যাট্রেসটা ইউজ করবেন, দেখবেন পিঠের নিচে কিছুদিন পরেই দেখবেন ভাঙা আওয়াজ শুনতে পাচ্ছেন বা ভেঙে যাচ্ছে। সো ওই জন্য আপনি নিজে গিয়ে বানানোর চেষ্টা করবেন, কখনো দোকান থেকে ডিরেক্টলি কিনে ফেলবেন না। আর যেখানে যেখানে বানাবেন আপনি অবশ্যই বলবেন, যদি ফার্নিচার দোকানেও যান সেখানে অবশ্যই বলবেন আমি বানানোটা দেখতে চাই, তো ওরা আপনাকে ওই ফ্যাক্টরির ঠিকানাটা দিবে। আর এর চেয়ে বেস্ট হয় আপনি যদি ফ্যাক্টরিতে চলে যান। আমি কারো যদি নাম্বারটা ফ্যাক্টরি লাগে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ট্রাই করবো একদিনের মধ্যে রিপ্লাই দিয়ে আপনাদের নাম্বারটা দিয়ে দেওয়ার। আর যদি এরও বিস্তারিত আর কিছু জানতে চান আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই ট্রাই করব ওটা ওদের থেকে জেনে আপনাকে পৌঁছে আপনাদের এখানেই কমেন্টে বলে দেওয়ার জন্য। আর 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 যদি কিনেন তো কিছু জিনিস খেয়াল রাখবেন, এখানে আপনার আগেই কিছু জিনিস নিয়ে ঘাটাঘাটি করে আসবেন যে কত মোটা আপনি বানাইতে চাচ্ছেন, তারপরে শুধু লম্বা কত বড় হবে, পাশ কত বড় হবে। আপনি খাটের সাইজ অনুযায়ী বানিয়ে ফেললেন, দেখা যাচ্ছে খাটে আর কি এটা বসতেছে না। সো এমনভাবে মাপটা নিয়ে আসতে হবে যেন খাটে এটা বসে, ভিতরের মাপটা নিয়ে আসবেন। সো কিছু এরকম জিনিস ছোট ছোট আছে, এগুলো আপনারা ফ্যাক্টরিতে এসে আগে কথা বলে নেবেন। কথা বলে আপনি আপনার একদম এক্স্যাক্ট মাপ নিয়ে দেন ওদের এখানে আসবেন এটা বানানোর জন্য। আর বানানোর প্রসেসটা নিজে সামনে থেকে ট্রাই করবেন, বানিয়ে নিয়ে একবারে চলে যেতে। এটা বানাইতে বেশিক্ষণ লাগে না, সর্বোচ্চ আমার মনে হয় 1 ঘন্টা বা 30 মিনিটের মতো লাগছিল, বেশিক্ষণ লাগবে না। সো আমি বলবো আপনার যদি কিনতে চান প্রথমে ভিজিট করবেন হচ্ছে বিশ্ব রোডের যে ফার্নিচারের দোকানগুলো, এখানে অনেকগুলো আছে, সো আপনি যাচাই করতে পারবেন। দেন ওখান থেকে যদি না কিনেন দেন হচ্ছে এই ফ্যাক্টরিটা খুঁজে পাবেন হচ্ছে বিশ্ব রোডের ওই দোকানগুলো পার হইলে, ফার্নিচারের দোকানগুলো পার হইলে একটু সামনে কচুয়া নামে একটা জায়গা আছে, তার রাস্তার অপোজিট পাশেই এই ফ্যাক্টরিটা আছে, একটা ছোট গলি দিয়ে যেতে হয়। যদি ওখানকার কাউকে দোকানদারদের জিজ্ঞেস করলেও হয়তো আপনি পৌঁছায় যেতে পারবেন ওখানে। সো এটাই ছিল আজকের তথ্য। কুমিল্লাতে যারা ম্যাট্রেস বানাতে চান অবশ্যই ফ্যাক্টরিতে গিয়ে বানাবেন।
কারখানাতে আইতাম, মাল বানাইবা।